বহরমপুরের ঐতিহ্যবাহী কলেজ কৃষ্ণনাথ কলেজ তা হয়ে গেছে murshidabad ইউনিভার্সিটি, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কৃষ্ণনাথের নাম জোড়া হোক। আজকে নবগ্রামের তৃণমূল বিধায়ক তিনি প্রাক্তনীদের এই বার্তা বিধানসভায় নিয়ে গেলেন। শিক্ষামন্ত্রী জানালেন মুখ্যমন্ত্রীর ওপর বিষয়টি নির্ভর করছে।
একশো তিয়াত্তর বছরের ইতিহাস। পথ চলা শুরু আঠেরোশো তিপ্পান্ন সালের পয়লা নভেম্বর। তখন নাম ছিল বহরমপুর কলেজ, পরে নাম হয় কৃষ্ণনাথ কলেজ। বছর পাঁচেক আগে কৃষ্ণনাথ কলেজকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে পরিণত করে রাজ্য সরকার। প্রাক্তনীদের এতেই আপত্তি। তাঁদের দাবি, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম বদলানো হোক, বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে জোড়া হোক রাজা কৃষ্ণনাথের নাম।
রাজা কৃষ্ণনাথ এবং রানী স্বর্ণময়ী, তাদের অবদানেই কিন্তু কৃষ্ণনাথ কলেজ এবং তাদের সম্পত্তির ওপরেই ভর করে কৃষ্ণনাথ কলেজ। এবং এটা একটা দীর্ঘ ঐতিহ্য রয়েছে, এটা ব্র্যান্ড নেম। এক একশো তিয়াত্তর বছরের যে কলেজ, তাকে বিশ্ববিদ্যালয় করা হয়েছে, যেখানে তাকে তার নামকে তো অবশ্যই সম্মান জানানো উচিত।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম বদলের দাবিতে সরব প্রাক্তনীরা। প্রাক্তনীদের এই দাবি মঙ্গলবার বিধানসভায় তোলেন মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। তিনি নিজে কৃষ্ণনাথ কলেজের প্রাক্তনী। এ নিয়ে বিধানসভায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, প্রাক্তনীদের সঙ্গে কথা হয়েছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবির বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামকরণ মুর্শিদাবাদ কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয় যদি করা হয়, তাহলে আমাদের আবেগ, মানুষের আবেগ এবং কৃষ্ণনাথের এই যে অবদান, সেই অবদানকে স্বীকৃতি দেওয়া হবে।
মুর্শিদাবাদের কাশিমবাজারের রাজা ছিলেন কৃষ্ণনাথ। তাঁর ইচ্ছে ছিল কলেজ তৈরি করার। বাইশ বছর বয়সে মৃত্যু হয় রাজা কৃষ্ণনাথের। রাজার মৃত্যুর পর তাঁর স্ত্রী রানী স্বর্ণময়ীর অনুদানে তৈরি হয় বহরমপুর কলেজ। পরে কৃষ্ণনাথের ভাগ্নের উদ্যোগে বহরমপুর কলেজের নাম হয় কৃষ্ণনাথ কলেজ। এই কলেজের প্রাক্তনী বিপ্লবী মাস্টারদা সূর্য সেন, নলিনী বাগচি। বছর পাঁচেক আগে রাজ্য সরকার কৃষ্ণনাথ কলেজ চত্বরকে বাড়িয়ে সেখানে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় তৈরি করে।
কৃষ্ণনাথ কলেজের নাম অবশ্যই থাকতে হবে এবং কৃষ্ণনাথের নামে বিশ্ববিদ্যালয় হলে আরও ভালো কথা, কিন্তু বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মতো চাই। পাশাপাশি যে ঐতিহ্যবাহী কলেজ, ঐতিহাসিক কলেজ, আঠারোশো তেপান্ন সালের কলেজ, সেইটাকেও বাঁচিয়ে রাখতে হবে।
প্রাক্তনীদের এই দাবি বিধানসভায় পেশ করেছেন স্থানীয় বিধায়ক। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, বিষয়টি মুখ্যমন্ত্রীর কানে তোলা হয়েছে। News eighteen Bangla.
সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, শেখ শাহজাহান আবার স্বমহিমায়। শেখ শাহজাহান জেল থেকেই নাকি হুমকি দিচ্ছেন, এরকমটাই অভিযোগ। শেখ শাহজাহান মার্কেট সন্দেশখালীতে বিরাট মার্কেট, সেই মার্কেট বহু মানুষের জমি কেড়ে নিয়ে তৈরি হয়েছে বলে অভিযোগ। আর সেই মার্কেটেরই যে জমির ওপরে হয়েছে সেই জমিরই এক অংশের মালিক ছিলেন যিনি মণ্ডল পরিবার, মণ্ডল পরিবার প্রবীর মণ্ডল, তাকে নাকি হুমকি দেওয়া হয়েছে, জেল থেকে রবীন মণ্ডল শাহজাহান গ্রেফতারের পর ইডি সিবিআই মণ্ডল পরিবার মণ্ডল পরিবারকে জেলে বসেই হুমকির অভিযোগ। সাকরেদ মফিজুলের ফোনে হুমকি শাহজাহানের, মফিজুলের ফোনের মাধ্যমে শেখ শাহজাহান নাকি হুমকি দিয়েছেন, এরকমটাই অভিযোগ।
আমি মার্কেটে বসে আছি, হঠাৎ মালঞ্চের থেকে মফিজুল মোল্লা এলো, তাহলে এই নে ফোনটা ধর। আমি কে ফোন করেছে? বলে শেখ শাহজাহান। বলছে বলে তোদের ব্যবস্থা করে দেবো, তোরা মার্কেট নিয়ে খুব উৎপাত করছিস, তোর বাড়ি ঘর ভাঙচুর করে দেবো, বম মেরে দেবো, সব তোদের বাড়ি ছাড়া করবো। ওই ইমিডিয়েটলি হঠাৎ আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। এমতো অবস্থায় আমরা ইডির দপ্তরে যাই, সেখানে গিয়ে আমরা ইডি দপ্তরে সবকিছু জানাই, যে কোনো আইনে একটা ব্যবস্থা করা হোক, আমরা কিভাবে কি করব, আমরা থাকতে পারছি না।
যদিও মফিজুল, যার মাধ্যমে, যার ফোনের মাধ্যমে শেখ শাহজাহান নাকি হুমকি দিয়েছিলেন, সেই মফিজুল আমাদের সঙ্গে কথা বলেছেন, তিনি পুরোপুরি অস্বীকার করছেন।
একদম ভুল কথা। আর আমার সঙ্গে কোনো এই এরকম ব্যাপারে কোনো কথাই হয়নি। টোটাল আপনার ফালতু মিথ্যা অপবাদ দিয়ে কোনো লাভ আছে? সম্পূর্ণ ভিত্তি।
এবার কি ভয়ঙ্কর কাণ্ড দেখুন, মানবিকতার বদলে জালিয়াতি। হ্যাঁ, শান্তিনিকেতনে এক অধ্যাপক পরিবার বিশ্বাস করে পরিচারিকার মেয়েকে মানুষ করেছিল, সেই পরিবার সেই মেয়েকে বিয়েও দিয়েছিল। সবটা করার পরে সেই পরিবার যখন বিদেশে, ওই বাড়ি দশ কাঠা জমি সহ সবটা বেচে দিল জালিয়াতি করে চন্দনা মাহার।
বীরভূমের শান্তিনিকেতন, এখানেই মানবিকতার বদলে জালিয়াতির অভিযোগ। যে দম্পতি একসময় পরিচারিকার মেয়েকে মানুষ করেছেন, বিয়ে দিয়েছেন, দম্পতি মারা যাওয়ার পর সেই মেয়েই নথি জাল করে বাড়িটি বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ। অভিযুক্ত মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন সৌরীন্দ্রনাথ মিত্র। শান্তিনিকেতনের অ্যান্ড্রুজ পল্লীতে দশ কাঠা জমির উপর তার বাড়ি। উনিশশো পঁচাশি সালে অবসর নেন। অধ্যাপকের বাড়িতে কাজ করতেন মন্টু মাহারা এবং তার স্ত্রী লক্ষ্মী। তাদের মেয়ে চন্দনাকে সন্তান স্নেহে বড় করেন অধ্যাপক ও তার স্ত্রী। চন্দনার বিয়েও দেন মিত্র দম্পতি। অধ্যাপকের মৃত্যুর পর তার স্ত্রীর দেখভাল করতেন চন্দনা। দু হাজার একুশ সালে মৃত্যু হয় অধ্যাপকের স্ত্রীর। এরপর ওই বাড়িতে চন্দনা এবং তার স্বামীকে থাকতে দেন অধ্যাপকের ছেলে সৌম্য শঙ্কর মিত্র। কর্মসূত্রে তিনি বিদেশে থাকেন। গত বছর পরিবারকে সঙ্গে নিয়ে তিনি বিদেশ যান।
অভিযোগ, এই সুযোগটা কাজে লাগান চন্দনা। প্রথমে ভুয়ো আধার কার্ড তৈরি করেন। চন্দনা মাহারা হয়ে যান চন্দনা মিত্র। বাবার নাম মন্টুর বদলে করে দেন সৌরীন্দ্রনাথ মিত্র। অভিযোগ, বাড়ির দলিলও জাল করেন। তারপর জাল আধার কার্ড দেখিয়ে বাড়ির একমাত্র ওয়ারিশ বলে নিজেকে দাবি করেন চন্দনা। বোলপুর পুরসভা থেকে উত্তরাধিকার শংসাপত্র বের করেন। এরপর দম্পতির বাড়ি বিক্রি করে দেন।
আমাদের কেয়ারটেকার বলতে শুরু করে যে কতগুলো ছেলে এসে বলছে যে তারা বাড়িটা কিনে নিয়েছে, ওই চন্দনা মাহারা ওটা বিক্রি করে দিয়েছে। চন্দনা মাহারা নিজেকে চন্দনা মিত্র দাবি করে এবং সৌরীন্দ্র মিত্র মানে আমার বাবার একমাত্র মেয়ে মিউনিসিপ্যালিটি থেকে একটা ফলস ওয়ারিশ।
গ্রেফতার করা হয়েছে পরিচারিকার মেয়ে চন্দনাকে। শান্তিনিকেতন থেকে ইন্দ্রজিৎ রুজ, news eighteen Bangla.
এর আগে বহু দেখিয়েছি খাল দখল, নয়ানজুলি ভরাট, নয়ানজুলি দখল, আর এবার গঙ্গার পাড় দখল। হ্যাঁ, শান্তিপুরে গঙ্গার পাড় দখল করে একের পর এক দোকান, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
দখল হয়ে গিয়েছে গঙ্গার পাড়, তৈরি হয়েছে একের পর এক দোকান। নদিয়ায় শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েত। এই এলাকার পাশ দিয়ে বয়ে গিয়েছে গঙ্গা। এখানেই নৃসিংহপুর ফেরিঘাট। এই ঘাটের পাশে গঙ্গার পাড় দখল হয়ে গিয়েছে, তৈরি হয়েছে দোকান, কোনোটার কংক্রিটের, কোনোটা টিন দিয়ে ঘেরা।
দাদা, এই যে এখানে দোকান করেছেন, কাউকে জিজ্ঞাসা করে করেছিলেন বা পঞ্চায়েতকে জিজ্ঞাসা করেছিলেন?
না না, এমনিই বসেছি আমরা।
পঞ্চায়েতের পারমিশন ছাড়া কিভাবে করলেন?
এমনি জায়গা ফাঁকা পড়েছিল।
তা পঞ্চায়েত এখন এই এগুলো উচ্ছেদ করার জন্য লিখিত করেছে উচ্চতর মহলে।
ও পঞ্চায়েত আসলে আমরা উঠে যাব।
আমরা এখানে অনেকদিন দীর্ঘজীবী, নিজেদের এলাকার বাসিন্দা, এখানে কোনো খাওয়ার জন্য আমরা একটা জায়গা দেখছিলাম, তাই এখানে অনেকেই এরকম দোকান নিয়ে রয়েছে, তাই আমরাও সেই হিসাব করে নিজেদের এলাকার জন্য আমরা এখানে দোকান করেছি।
মানে আপনারা যখন দোকান করেছিলেন তখন পারমিশন নিয়েছিলেন না?
হ্যাঁ, পারমিশন নিয়েছিলাম।
কার কাছ থেকে নিয়েছিলেন?
মেম্বারের কাছ থেকে।
প্রধান তো বলছে কোনো পারমিশন নেওয়া হয়নি।
পঞ্চায়েতে ডাইরেক্ট গিয়ে হয়নি, রাস্তাঘাটে যেভাবে আলোচনা হয় সেইভাবে করা হয়েছে, মৌখিকভাবে।
মৌখিকভাবে।
বিডিও স্যার, বিএলআরও স্যার এবং এসডিএলআরওকে আমরা চিঠি করছি যে বা যারা অবৈধভাবে নির্মাণ করেছে যাতে তারা ব্যবস্থা নেন। ওই জায়গায় আমরা কোনো রকমে আমরা পারমিশন দিতে পারি না, আমাদের এখতিয়ারে নেই।
এই গঙ্গার পাড় দখল নিয়ে স্থানীয় বিজেপি এবং তৃণমূলের মধ্যে শুরু হয়েছে তরজা।
এর জন্য দায়ী বাজারপাড়া ওয়ার্ডের যে মেম্বার, সে যাকে বসে তার থেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, যার থেকে যেরকম পারছে সে তার থেকে টাকা তুলছে আর বসাচ্ছে। আর এর জন্য দায়ী আছে হরিপুর অঞ্চলের প্রধান। প্রধান যদি আশকারা না দেয় তাহলে ও এখানে করতে পারে না।
যদি একটা গ্রামের লোক এসে বলে খেতে পাচ্ছি না, তার দেওয়াটা কি অন্যায়? বিজেপি যে কথাটা বলছে জানে না কারা করছে। ওখানে যদি দেখা যায় যে ম্যাক্সিমাম দোকানদার যারা, তারা ম্যাক্সিমামটা বিজেপি, এটা বিজেপির ওরা রাজনৈতিক চক্রান্ত করছে। আমি কিন্তু কি বিজেপি কে তৃণমূল আমার দেখিনি। এলাকার লোক, সে দুস্থ লোক, সে যদি করে সে দোষটা কোথায় আছে?
নদিয়া থেকে Ranjit Sarkar, news eighteen Bangla.
News eighteen বাংলায় ঝাড়গ্রামের খবর দেখানোর পরেই শোরগোল। ঝাড়গ্রাম থেকে কাজের জন্য গিয়েছিলেন বেঙ্গালুরু, ফেরার পথে মৃত্যু হয় এক যুবকের। তারপরে অভিযোগ যে প্রশাসনের পক্ষ থেকে দেহ ফেরানোর কোনো উদ্যোগই নেওয়া হয়নি। নিউজ এইটিন বাংলার খবরের পরেই তৎপর হয় প্রশাসন, বিডিও যান ওই যুবকের বাড়িতে। মা বাবার আক্ষেপ, এই তৎপরতা যদি আগে দেখানো হতো।
শুকলাল কিস্কু, বাড়ি ঝাড়গ্রাম। কাজের জন্য গিয়েছিলেন বেঙ্গালুরু, নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন। গত নয়ই মার্চ বাড়ি ফেরার পথে মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, ছেলের দেহ ফেরাতে প্রশাসনের দৌড়ে দৌড়ে ঘুরে লাভ হয়নি, তাই ছেলের শেষ কাজ হয় বেঙ্গালুরুতেই। মঙ্গলবার এই খবর দেখায় news eighteen bangla, শোরগোল পড়ে যায়। মঙ্গলবারই সন্ধে মৃত শ্রমিকের বাড়ি যান বিডিও অফিসের আধিকারিক, পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
ওরা যদি সহযোগিতা চায়, আমরা জেলা প্রশাসন সূত্রে যোগাযোগ করে আমরা সহযোগিতা করার চেষ্টা করব।
পুরো বিষয়টা কি খতিয়ে দেখা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খতিয়ে দেখা হচ্ছে। প্রধান ম্যাডামও দেখছে আর আমরাও দেখছি।
মৃত শ্রমিকের মা বাবার আক্ষেপ, এই তৎপরতা আগে দেখালে ভালো হতো, অন্তত মৃত ছেলের মুখটা তো দেখতে পাওয়া যেত।
ছানাটাও নাই খো, আর কি আর বলবো, ছানা থাকলে তখন ছানায় টাকা মাকা সব পাঠাই দিচ্ছে, কাজ করলে টাকা পাঠাবে। আর এখন কি দিচ্ছে এখন?
হ্যাঁ, বিভাগে জানিয়েছিলেন তো?
হ্যাঁ।
বুধবার বৈতা গ্রাম পঞ্চায়েতে যান বিনপুর এক নম্বরের বিডিও, কথা বলেন পঞ্চায়েত প্রধানের সঙ্গে। গত নয়ই মার্চ বেঙ্গালুরু স্টেশনে অসুস্থ হয়ে পড়েন বছর তিরিশের শুকলাল কিস্কু, সেখানেই তার প্রাণ যায়। পুলিশ শুকলালের বাড়িতে ফোন করে তাঁর মৃত্যুর খবর জানায়। একে সন্তানের মৃত্যুর শোক, তার উপর দেহ ফেরাতে কালঘাম। মৃত শুকলালের মা বাবার দাবি, ছেলের দেহ ফেরাতে তাঁরা দূরে দূরে ঘুরেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। ছেলের দেহ আর ঝাড়গ্রামের বাড়িতে ফেরাতে পারেনি পরিবার। শেষমেশ মৃত শুকলালের বাড়িতে যান বিডিও অফিসের আধিকারিক। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, news eighteen bangla.